নমস্কার, আমি সৃজা। তামান্না হত্যার প্রতিবাদে আজকে গোটা নদিয়া জেলা জুড়ে এসএফআই এর বন্ধ ছিল, আপনারা জানেন সে কথা, এবং সেই বন্ধ সর্বাত্মকরণে সফল হয়েছে। তামান্নার সহপাঠীরা, বন্ধু বান্ধবরা স্বতঃস্ফূর্তভাবে আজকে স্কুলে যায়নি, আজকে পড়াশোনা করেনি, আজকে প্রতিবাদ জানিয়েছে পড়াশোনা না করার মধ্যে দিয়ে, ক্যাম্পাস খালি রাখার মধ্যে দিয়ে আসলে প্রশাসনকে বার্তা দিয়েছে এই যে হত্যা, সেই হত্যার প্রতিবাদ তারা জানাচ্ছে এই খুদেরা। আসলে তারা বুঝতে পারছে যে তাদের ভবিষ্যৎ কি হতে চলেছে, আর সেই কারণের জন্য অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে গোটা জেলা জুড়ে আজকে এসএফআই এর যে বন্ধ, সেই বন্ধে খুব স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন সেখানকার মানুষ। শুধুমাত্র তো ছাত্রছাত্রীরা নন, কারণ ছাত্রছাত্রীরা অনেক ছোট, তাদের পরিবারের মানুষও। তারা জানিয়েছেন, এই বার্তা দিয়েছেন যে এসএফআই সঠিক কারণের জন্য এই বন্ধ ডেকেছে এবং এই হত্যার প্রতিবাদ দরকার এবং এই হত্যার বিচার চাই। আর সেই কারণের জন্য আজকে গোটা নদিয়া জেলা জুড়ে এসএফআই এর যে বন্ধ ছিল, যে বন্ধ ডাকা ছিল, যে ঘোষিত কর্মসূচি ছিল, সেটা সফল। শুধুমাত্র নদিয়া জেলায় নয়, আপনারা জানেন এসএফআই এর আরও একটা ঘোষিত কর্মসূচি ছিল, সেটা হচ্ছে এনআরএস মেডিকেল কলেজে সেখানকার চিকিৎসকরা একটা প্রতিবাদ বিক্ষোভের ডাক দিয়েছিলেন এবং সেই মতো সেই প্রতিবাদ বিক্ষোভ আজকে হয়েছে। মমতা ব্যানার্জির পোস্টার পুড়িয়েছেন তারা এবং এই যে হত্যা সেটা কতটা ঘৃণ্য, কতটা জঘন্য সেটা নিয়ে আলোচনা হয়েছে এবং সেটার বিচারের দাবি করেছেন এনআরএস মেডিকেল কলেজের চিকিৎসকরা। কি বলেছেন তারা, আসুন একবার শুনি।
মেয়ে মারা গেছে, সেই 9 বছরের মেয়ে ক্লাস 4-এ পড়তো, তার মা বাবার একমাত্র মেয়ে, একমাত্র সন্তান। আমরা দেখেছি যে ভোটের দিন নয়, ভোটের আগে নয়, ভোটের পরে যখন ভোটের রেজাল্ট বেরোলো, শুধুমাত্র তৃণমূলের বিজয় মিছিল থেকে ছোড়া বোমার আঘাতে একটা ছোট্ট মেয়ে, যার জীবনে, যার ভবিষ্যতে অনেক স্বপ্ন ছিল, সেই মেয়েটার দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। আমরা দেখেছি এই ঘটনার পরপরই তৃণমূলের এক বিধায়ক, প্রাক্তন আইপিএস হুমায়ুন কবির, তিনি গিয়ে মেয়েটির মাকে টাকা অফার করেছেন। আমরা এটাও দেখেছি যে এই সময়কালের মধ্যে নদিয়া জেলার যে এসপি, তিনি বলেছেন একটা সাধারণ বোমা বিস্ফোরণ থেকে ঘটেছে এটা। কিন্তু আমরা বলছি, মেয়েটির বাবা হুসেন, সে একাধিকবার বলেছে যে আমার মেয়ের মৃত্যুর জন্য তৃণমূলের বিজয় মিছিল থেকে ছোড়া সকেট বোমা দায়ী।
এনআরএস মেডিকেল কলেজের পাশাপাশি কলকাতা শহরের বিভিন্ন জায়গায় এসএফআই এর এবং বেশ কিছু অসংখ্য মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ কর্মসূচি দেখা গেছে। যেমন আর্যকন্যা বিদ্যালয়ে, সেখানে তামান্নার বন্ধু বান্ধবরা স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ জানিয়েছে এই হত্যার এবং এই জঘন্য নারকীয় একটা ঘটনার। আর এভাবেই প্রতিবাদের আগুন ছড়িয়ে পড়ছে গোটা কলকাতা থেকে শুরু করে গোটা রাজ্য জুড়ে এবং অবশ্যই বিশেষভাবে নদিয়া জেলায়, যেটা তামান্নার জন্মস্থান, যেটা তামান্নার জেলা। এটা গেল এসএফআই এর কর্মসূচি। এর পাশাপাশি আমরা জানি গোটা রাজ্য জুড়ে বিক্ষোভ সমাবেশ করছে এসএফআই এর কর্মী সমর্থকরা। আমরা দেখেছি কিভাবে গোটা রাজ্যের বিভিন্ন জেলায়, সেটা কোচবিহার হতে পারে, সেটা মালদা হতে পারে বা কলকাতার বেহালায় অসংখ্য জায়গায় প্রতিবাদ, আন্দোলন, মিছিল এগুলো তো চলছেই। এমনকি কুশপুতুল, বিশেষ করে নদিয়া জেলায়, বিশেষ করে কালীগঞ্জে, সেখানে বারবার বিক্ষোভ, প্রতিদিন বিক্ষোভ প্রদর্শন করছে বামেরা। আগামী 28 তারিখ নদিয়ায় একটা ঘোষিত কর্মসূচি রয়েছে, সেখানে পৌঁছবেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম থেকে শুরু করে বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি সহ অসংখ্য বাম নেতৃত্ব। এই সমস্ত ঘোষিত কর্মসূচি ছাড়াও সারাদিন প্রতিবাদ, আন্দোলন গোটা রাজ্য জুড়ে চলছে, গোটা জেলা জুড়ে, নদিয়া জেলা জুড়ে বিশেষভাবে চলছে। এবং এই আন্দোলন কর্মসূচি ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত না এই তামান্নার যে নারকীয় ঘটনা, যে হত্যার ঘটনা, সেটার বিচার হচ্ছে। কারণ আমরা জানি যে গত বছর আরজি করের ঘটনা ঘটেছিল, 9 অগস্ট একজন চিকিৎসককে হত্যা করা হয়েছিল, তারপর কিভাবে ঝড় উঠেছিল আন্দোলনের, কিন্তু প্রায় এক বছর হতে চললো, সেই আন্দোলন পুরোটা বিফলে যায়নি ঠিকই, কিন্তু এখনো পর্যন্ত সেটার বিচার হয়নি, সঠিক বিচার পাইনি আমরা। হয়তো কালের নিয়মে সেই আন্দোলন কিছুটা স্তিমিত হয়ে গেছে, কিন্তু আমাদের ভিতরে যে আগুন ছিল সেটা এখনো পর্যন্ত ধিকি ধিকি করে জ্বলছে। একই রকম ভাবে এই তামান্নার জন্য যে আন্দোলন, আমাদের ভিতরে যে আগুন জ্বলছে সেটাকে আমরা নিভতে দেব না, এবং সেই আগুন আমরা ততদিন নিভতে দেব না যতদিন পর্যন্ত তামান্নারা সঠিক বিচার পায়। কারণ বারবার ধরে বাম কর্মী সমর্থকদের উপরে আঘাত নেমে আসছে গোটা রাজ্য জুড়ে, আমরা সেটা দেখতে পাচ্ছি। শুধুমাত্র বামপন্থী হওয়ার কারণে প্রাণ দিতে হচ্ছে অসংখ্য কর্মী সমর্থককে, অসংখ্য মানুষকে। সেটা মইদুল মিদ্যা থেকে শুরু করে আনিস খান হোক বা এই তামান্নার ঘটনা, বা সেটা সুদীপ্ত গুপ্ত হোক, বা সেটা হরগোবিন্দ দাস হোক, চন্দন দাস হোক, সব সময় শাসক আর বিরোধী মিলে এই দাঙ্গা, এই সাম্প্রদায়িক টানাপোড়েন বা বিভিন্ন অশান্তি তৈরি করবে বা বিজয়োল্লাস তৈরি করবে, আর তাতে প্রাণ দিতে হবে কাদের? তাতে প্রাণ দিতে হবে বাম কর্মী সমর্থকদের। এই দিন শেষ হওয়া দরকার, এই অন্যায় এবার শেষ হওয়া দরকার, তা না হলে এই আন্দোলন চলবে। এই আন্দোলন ততদিন চলবে যতদিন পর্যন্ত না এই অত্যাচারী শাসকের পতন ঘটছে। সেই পতন আমরা দেখতে চাই। আর এই আপনারা যারা প্রত্যেক দিন বিধানসভায় বামেরা শূন্য বলে উল্লাস করেন, প্রত্যেক দিন আমাকে ফেসবুকে এসে জানিয়ে যান যে আমি যাই বলি না কেন আসলে বামেরা শূন্য, আসলে বামেদের জামানত জব্দ হবে, তাদেরকে একটুখানি জানিয়ে দিই এই মুহূর্তে বিধানসভায় বর্ষাকালীন অধিবেশন চলছে। এরা যে একটা বিরোধী দল আছে, বিজেপি এ রাজ্যের প্রধান বিরোধী দল, প্রধান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু সেই বর্ষাকালীন অধিবেশনে এই যে তামান্নার এত বড় একটা হত্যাকাণ্ড এবং এত বড় একটা নারকীয় ঘটনা, সেই ঘটনার কোনো উল্লেখ হয়নি, সেই ঘটনা নিয়ে কোনো আলোচনা পর্যন্ত হয়নি। তাই আপনারা যারা বিধানসভায় বামেরা শূন্য বলে এখনো পর্যন্ত উল্লাস করেন, আসলে বিষয়টা নিয়ে আপনাদের চিন্তিত হওয়ার কথা, আসলে বিষয়টা নিয়ে আপনাদের ভাবনার কথা, আসলে বিষয়টা নিয়ে আপনাদেরকে ভয় পেতে হবে যে এরকম একটা নারকীয় ঘটনা এ রাজ্যে ঘটছে, কিন্তু সেটা বিধানসভায় আলোচনা হচ্ছে না। কারণ বামেরা বিধানসভায় শূন্য তাই, কারণ বিধানসভাটা এখন আর আইনসভা নেই তাই, কারণ এ রাজ্যের বিধানসভাটা ধর্মসভায় পরিণত হয়েছে তাই। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কি করছেন? তিনি রথযাত্রার উদ্বোধন করতে গেছেন, তামান্নার লাশ মারিয়ে তিনি উৎসব করতে গেছেন। আর এই উৎসব তো নতুন কিছু নয়, আমরা তো দেখেছি কিভাবে আরজিকরের সময়ও তিনি ওই আরজিকরের চিকিৎসকের লাশ মারিয়ে উল্লাসের কথা বলেছিলেন, উৎসবের কথা বলেছিলেন। আর এভাবেই চলছে আমাদের গোটা রাজ্যটা, আর এভাবেই প্রত্যেক দিন খুন হয়ে যেতে হচ্ছে বাম কর্মী সমর্থকদের। এটার প্রতিকার দরকার, এটার শেষ হওয়া দরকার, এবং এটার শেষ যতদিন পর্যন্ত না হচ্ছে ততদিন পর্যন্ত রাস্তায় প্রতিবাদ দরকার। আর যতদিন পর্যন্ত না এই তামান্নার হত্যার বিচার হচ্ছে, যতদিন পর্যন্ত না ওই ছোট্ট শিশুটা বিচার পাচ্ছে, ওর মায়ের যে হাহাকার, সেই হাহাকার যা দেখে রাতে মানুষের ঘুমোতে পারার কথা নয়, সেই মা বিচার পাচ্ছেন, ততদিন পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যেতে হবে। বামপন্থীদের এই রাস্তার লড়াই নতুন কোনো বিষয় নয়। বারবার বামপন্থীরা মার খেয়েছে, কিন্তু প্রত্যেকবার ঘুরে দাঁড়িয়েছে। 59-এ মার খেয়েছে, 67-তে মার খেয়েছে, 69-এ মার খেয়েছে, 72-এ মার খেয়েছে, এই সমস্ত জায়গায় মার খেয়েছে, কিন্তু প্রত্যেকবার প্রতিরোধ করেছে, প্রত্যেকবার প্রতিরোধের আগুন জ্বালিয়েছে ব্যারিকেডে। আর তাই 77 দেখেছি আমরা। আবারও এ রাজ্যে যতদিন পর্যন্ত না এই অত্যাচারী শাসকের পতন হচ্ছে ততদিন পর্যন্ত বামপন্থীরা রাস্তায় লড়বে, রাস্তায় লড়াই করবে, করেই যাবে যতদিন পর্যন্ত না এই অত্যাচারী শাসক এবং তার সহযোগী বিরোধী দল সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন হচ্ছে এ রাজ্য থেকে।